jalpaiguri সদর হাসপাতালের পরিষেবা মোটামুটি ঠিক আছে, আরও কী করে এর উন্নতি সাধন করা যায় সে নিয়ে বৈঠক হলো। শুক্রবার জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীনে থাকা সদর হাসপাতাল পরিদর্শন করে একথা জানান রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা বিধায়ক ডক্টর প্রদীপ কুমার বর্মা। এদিন হঠাৎ তিনি হাসপাতালে পৌঁছান। এরপর মাতৃমা লেবার ওয়ার্ডের পরিকাঠামো ও পরিষেবা খতিয়ে দেখেন। এরপর এমএসভিপি ডক্টর কল্যাণ খান এছাড়াও হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। সদর হাসপাতালের মাতৃমায় থাকা রোগীর পরিজনদের দীর্ঘদিনের সবচেয়ে বড় সমস্যা পর্যাপ্ত প্রতীক্ষালয় নেই। ছোট্ট প্রতীক্ষালয় রয়েছে, সেখানে কয়েকজন রোগীর পরিজন থাকতে পারেন। বেশিরভাগ রোগীর পরিজন শীত কিংবা বর্ষার সময় খোলা আকাশের নিচে মাতৃমার সামনে রাত কাটান। এই সমস্যা বারবার সমাধানের আশ্বাস দেওয়া হলেও কাজের কাজ এখনও পর্যন্ত কিছুই হয়নি। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ডক্টর প্রদীপ কুমার বর্মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই সমস্যার কথা স্বীকার করে বললেন, প্রতীক্ষালয় বড় করা হবে। অন্যদিকে হাসপাতালের আরও একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে অ্যাম্বুলেন্স ভাড়া নিয়ে। রোগীদের অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার নির্দিষ্ট কোনো ভাড়ার তালিকা না থাকায় ইচ্ছে মতো রোগীর পরিজনদের কাছ থেকে ভাড়া আদায় করছেন একাংশ বেসরকারি অ্যাম্বুলেন্স চালক বলে অভিযোগ। এর জেরে বারবার সমস্যার মধ্যে পড়তে হচ্ছে হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে আসা গরিব পরিবারগুলিকে। এদিন চেয়ারম্যান জানান, অ্যাম্বুলেন্সের ভাড়ার বিষয়ে কোনো আলোচনা হয়নি। ভবিষ্যতে ভাড়ার তালিকা নিয়ে আলোচনা করে এই সমস্যার সমাধান করা হবে।
এখানকার যা পরিষেবা মোটামুটি ঠিকই আছে। আমরা আরও কী করে এর উন্নতি সাধন করা সম্ভব সে ব্যাপারে আমরা আমাদের কলেজের প্রিন্সিপাল সাহেব, আমাদের ডক্টর প্রবীর কুমার দেব এবং আমাদের এমএসভিপি ডক্টর কল্যাণ খাঁ, এনাদের সঙ্গে একই সঙ্গে আমরা বিভিন্ন জায়গা পরিদর্শন করলাম এবং যে সমস্ত ছোটোখাটো উন্নতি সাধন করা সম্ভব সেটা আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা করছি।
বলছি, এখানে যেখানে দাঁড়িয়ে আছেন এই মাদার অ্যান্ড চাইল্ড হাব, এখানে একটা যাত্রী প্রতীক্ষালয় নেই, মানুষজন খোলা আকাশের নিচে রাত্রে ঘুমায়।
না, যাত্রী প্রতীক্ষালয় রয়েছে কিন্তু সেটা অপ্রতুল।
এই ঠান্ডার মধ্যে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন অপ্রতুল, সেটাকে কি করে আরও বড় করা যায় যাতে করে যারা এই রোগীদের সঙ্গে বাড়ি থেকে আসেন আর কি, তাদের সমস্যা না হয়, সেই জন্যে আমরা চেষ্টা করছি এবং সেটা যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করছি।
দীর্ঘদিন হয়ে গেল, এতদিনে হলো না কেন?
মানে মানুষজনকে খোলা আকাশের নিচেই ঘুমাতে হচ্ছে।
না না, এবারে হবে। Better late than never হবে।
তো আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আমাদের জলপাইগুড়ি মেডিকেল কলেজ যে সমস্ত অ্যাম্বুলেন্সগুলো থাকে, মানে 102 বাদ দিয়ে, মানে প্রাইভেট, এটা কোনো তালিকা নেই, ভাড়ার তালিকা। মানে বিভিন্ন সময় বিভিন্ন লোকের সাথে, গরিব মানুষের কাছ থেকে যথেষ্টভাবে টাকাটা নেওয়া হয়। হাসপাতালে যথেষ্ট চেষ্টা করা হয় ঠিকই, তো এটা রেট চার্ট গত এক বছর থেকে চেষ্টা করা হচ্ছিল, কিন্তু এখনও নেই। সেটা নিয়ে কি তদবির করবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই ব্যাপারে আজকে আমরা আলোচনা করলাম না, কেননা অন্যান্য অনেক ব্যাপারে আলোচনা হলো। আমরা ভবিষ্যতে এই ব্যাপারেও আলোচনা করে একটা সদর্থক পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow CBSE curriculum, offer holistic development to the children in safe, caring environment. DWPS announces admission open for the upcoming session to the nursery to grade 9.